দিদিদের পছন্দের শাড়ি কুমিল্লার মোম বাটিক শাড়ি আজকে দেখাবো এবং এর সাথে কিন্তু একটা গুড নিউজ দিব। গুড নিউজটি মিস করতে না চাইলে পুরো ভিডিওটি আপনাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহারি নকশার পক্ষ থেকে মাবি এরিন। সো আজকে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর কুমিল্লার মোম বাটিক শাড়ি, যেগুলো কিনা আপনাদেরকে আমরা মাত্র নয়শো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো ফার্স্টে আমি যে শাড়িটা ওপেন করে ফেলেছি এটা হচ্ছে আমার পরা শাড়িটার অ্যানাদার ওয়ান একটা কপি। খুবই সুন্দর ডিপ কালারের মধ্যে লাইট কালারে পার করে দেওয়া, প্লাস আঁচলটা তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা এবং এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? রং কষের গ্যারান্টি সহ কুমিল্লার মোম বাটিক শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যত রং কষে যাক না কেন, মানে যত ডিপ কালারই হোক না কেন, এক ফোঁটা রং কষও যাবে না। সো এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা। শাড়িটা থাকছে হচ্ছে বারো হাত শাড়ি, আপনারা সাথে আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো এখন আপনাদের বলছি কি গুড নিউজ। এখন যেহেতু নভেম্বর মাস চলে এসেছে, সো নভেম্বর উপলক্ষে কিন্তু আপনারা আমাদের বাহারি নকশাতে এগারো এগারো সেল পাবেন। সেক্ষেত্রে বিভিন্ন রকমের শাড়িতে আপনারা up to fifty percent discount পেয়ে যাচ্ছেন। সো এগুলো কিন্তু আপনাদেরকে বেশ বড় একটা কেনাকাটা করতে পারবেন আপনারা আপ টু ফিফটি পার্সেন্টে। সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আমাদের পেজে লাইক ফলো করে আমাদের পেজের সাথে থাকতে হবে। যে কোনো সময় আমরা কিন্তু এই অফারটা আপনাদেরকে অ্যানাউন্স করে দিব, ঠিক আছে? সো অফারটা একদম মিস করা যাবে না, লাস্ট মানে একদম আমাদের পেজের সাথেই থাকতে হবে। এবং আরেকটা কথা বলি, আপনারা তো জানেন আমরা অনেক স্টক ক্লিয়ারেন্স সেল দিই, আর এই সেলগুলো দেওয়ার সাথে সাথে বা দেখা যায় ঘন্টা খানেকের মধ্যে কিন্তু আমাদের শাড়িগুলো প্রোডাক্টগুলো সোল্ড আউট হয়ে যায়। So up to fifty percent অফারে কিন্তু এই প্রোডাক্টগুলো যদি আপনারা মিস করে ফেলেন তাহলে কিন্তু মিস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক আছে। তো দেখা, এটা হচ্ছে একটা সুন্দর কালার, খয়েরি কালারের মধ্যে আছে। সো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলো হচ্ছে কি কুমিল্লার মোমবাটিক শাড়িগুলোর টাইপটা এরকম। এগুলো নিয়ে যত কথা বলবো তত মনে হয় কম হবে। হ্যাঁ, আপনারা দেখেন, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ঠিক সেই রকমই পাবেন। এক ফোঁটা কালার এদিক সেদিকে হবে না, কারণ আমরা কোনো রকম ফিল্টার ইউজ করি না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ফিল্টার আমরা ইউজ করি না, একদম একটা এইচডি ভিডিও করে থাকি আপনাদের জন্য। এই জন্য কিন্তু আমাদের কালারের কোনো রকম তারতম্য হয় না, যেমনটা আপনারা দেখেন ঠিক তেমনটাই অর্ডার করতে পারবেন। তো এগুলো হচ্ছে সুন্দর royal blue and sky blue colour, বা অনেকে ইন্ডিগো কালার বলে থাকে, যেটাই যে যেটাই বলুক সেম কালারের মধ্যে পাবেন, যেমনটা দেখতেছেন ঠিক তেমনটাই, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেম ওরকমই পাবেন। এটা জাস্ট দেখেন, এটা সুন্দর কালার। এই যে আপনারা পাটটা পাচ্ছেন খুবই সুন্দর আকাশি, আঁচলটাও পাচ্ছেন আকাশির ভেতর, ভেতরের যে পাটটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু এর কন্ট্রাস্ট। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। এই কুমিল্লার মোমবাটিগুলো আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকেই নয়শো টাকায় পাচ্ছেন। অন্যান্য জায়গায় দেখা যায় শাড়িগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ বারোশো টাকা অনায়াসে তারা সেল করছে, এবং তারা বলছে যে হচ্ছে শাড়িগুলো থেকে বাটিক শাড়িতে হালকা রং কষ যাবে। আমরা আপনাদেরকে প্রাইসও কমে দিচ্ছি, আবার হচ্ছে আহ রং কষের গ্যারান্টিও দিচ্ছি। সো আমাদের কাছ থেকে নেওয়াটা আপনাদের জন্য আমার মনে হয় বেশি সুইটেবল, তাই না? তো সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, সুন্দর দুইটা শেডেড কালারের মধ্যে আছে, লাইট অ্যান্ড ডিপ। এইটা যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করেন। প্রত্যেকটা শাড়ি আছে আপনাদের জন্য বারো হাত শাড়ি, বারো হাত সাড়ে বারো হাত বলা যায়, বারো হাতের একটু বেশি আছে। আর প্রত্যেকটার সাথে এরকম আলাদা করে ব্লাউজ পিস তো আপনারা পাচ্ছেনই। নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। এবং আমাদের ডেলিভারি প্রসেসটা চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ থাকছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে একশো তিরিশ টাকা। আমরা কোনো রকম অ্যাডভান্স নিয়ে থাকি না, আপুরা জানেন। আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করতে পারবেন, একদম ইজি, ঠিক আছে? যেটা আপনার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর আপনারা জানেন আমরা কিন্তু একদম সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। হ্যাঁ, ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনাকে কল করবে, আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা সম্পূর্ণ চেক করবেন, চেক করে দেন কিন্তু আপনারা হচ্ছে পেমেন্টটা করবেন। এর আগে এর আগে এক টাকা আপনাদেরকে বাহারি নকশাকে দিতে হচ্ছে না, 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 ঠিক আছে? সো এত এত ফ্যাসিলিটি দেওয়ার পরেও কিন্তু আপুরা হচ্ছে এই সুন্দর সুন্দর কুমিল্লার মোমবাটিক শাড়িগুলো পারচেস করে ফেলতে পারেন মাত্র নয়শো টাকায়। এটার কথা মনে আছে, আমাদের ভাইরাল একটা শাড়ি, এটা হচ্ছে আমাদের কুমিল্লার মোমবাটিকের মধ্যে। আপুরা যদি বলে যে আপু টপ ফাইভ এর মধ্যে একটা শাড়ি দেখাও, টপ ফাইভ সেলিং, হ্যাঁ টপ ফাইভ সেলিং বলতে হবে, কারণ এটা এত দিয়েছি আমরা আলহামদুলিল্লাহ, মানে শেষ করা যায়নি এটা দিয়ে। পরবর্তীতে প্রি অর্ডার নেওয়া হয়েছে, সেই প্রি অর্ডার দিয়ে আবারও প্রি অর্ডার এসেছে, মানে এটা জাস্ট এক দেড় বছর দুই বছর ধরে এটা জাস্ট চলতেই আছে। এখন পর্যন্ত এই ডিজাইনটা পুরাতন হচ্ছে না। আমরা এখন পর্যন্ত এটা প্রোডাকশন আপনাদের জন্য নিয়ে আসছি শুধুমাত্র এত চাহিদা এর জন্য। আরেকটা কথা অনেককে বলে রাখি, আপু আপনারা তো কুমিল্লার মোমবাটিক শাড়ি নিলেন, অনেক কাস্টমার আপুরা আমাদেরকে বলে যে আপু আপনারা তো কুমিল্লার মোমবাটিক শাড়ি দিলেন, আলহামদুলিল্লাহ শাড়ি অনেক ভালো, কালার অনেক সুন্দর, রং একটু যায় নাই, পরে অনেক আরাম পাইছি, কিন্তু একটা কথা, শাড়িটা যখন ওপেন করেছি না, শাড়ির ভিতরে আমরা ময়লা পেয়েছি। তো আসলে এই জিনিসটা হয় কি, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এটা হচ্ছে বাটিক শাড়ি, ঠিক আছে? সো বাটিক শাড়ি আমরা জানি যে এটাকে কড়া রোদে দিয়ে শুকাতে হয়, তো that was এগুলোকে ফ্লোরে এরকম হচ্ছে বিছিয়ে হচ্ছে তারপর শুকাতে হয়, কারণ রংটা যদি কড়া না শুকায় সেক্ষেত্রে দেখা যায় যে শাড়ি থেকে রং যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো এই যখন এগুলো হচ্ছে ফ্লোরে এরকম মাঠের মধ্যে ফাঁকা জায়গায় বিছানো হয়, তো সেক্ষেত্রে শাড়ির মধ্যে কিছু বালু বা হচ্ছে কিছু ঘাসের কণা, যেগুলো আমরাও পাই, যে এখন আপনাদেরকে খুলে খুলে শাড়িগুলো দেখাচ্ছি, তখন আমরা শাড়ির মধ্যে এরকম কিছু বালু বা হচ্ছে ঘাসের কণা পেয়ে থাকি। এটা খুবই নর্মাল আপু, বাটিক শাড়ি বলেন, বাটিক থ্রি পিস বলেন, যেগুলোকে হচ্ছে মূলত রং রঙে ডোবানো হয় বা রোদে দিয়ে শুকানো হয়, সেই সেই রকম জামাগুলো বা সেই রকম শাড়িগুলোতে এগুলো খুবই নর্মাল। জাস্ট আপনারা একটু ওয়াশ করে মার দিয়ে পরে ফেলবেন, দুর্দান্ত লাগবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। যার যেটা চাই দ্রুত নিতে হবে আপনারা, ঠিক আছে?
যার যেটা চাই দ্রুত নিতে হবে। তো এটা দেখেন একটা সুন্দর ব্ল্যাক এ ওয়ান, এটা হচ্ছে আমাদের পেজে একসময় অনেক ভাইরাল ছিল, পরবর্তীতে আমরা এটা স্টপ মানে আনা স্টপ করে দিয়েছিলাম, এখন হয়তো এটা আবার নতুন চলে আসছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি। এটা দুইটা কালার ছিল, দুইটাই একদম হিট। ব্ল্যাকটা ফার্স্টের দিকে এনেছিলাম, ব্ল্যাকটা এত হিট হয়েছে দেখে আমাদের দিদিরা পরবর্তীতে বললো আমাদের জন্য রেড রেড নিয়ে আসেন। ও মা, রেড নিয়ে আসার পরে দেখি যে রেডটাও হিট। তো দুইটা কালারই অনেক বেশি সুন্দর। এখন ব্ল্যাকটা এভেলেবেল আছে, সো ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এইটারই আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে সুন্দর একটা গ্রিনের কন্ট্রাস্টে আছে, ঠিক আছে, সুন্দর গ্রিনের একটা কন্ট্রাস্টে আছে। এটার প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। প্রত্যেকটার সাথে আপনারা এরকম ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। খুবই সুন্দর, খুবই কালারফুল, খুবই ক্লাসি। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। সো যার লাগে দ্রুত স্ক্রিনশট নেন আপুরা, ঠিক আছে, যার লাগে দ্রুত স্ক্রিনশট নেন, খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, যারা চান আমাদের কাছ থেকে লাইট কালারের কিছু শাড়ি দেখবেন বা লাইট কালারের কিছু কালেকশন আমাদের আপনাদেরকে দেখাতে বলেন, সো তারা কিন্তু এটাতে সুইচ করতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর একটা অ্যাশি একটু বেগুনি টাইপ টোনের মধ্যে আছে। এটা হচ্ছে হোয়াইট কালার পাড়ের সাথে এবং হোয়াইট কালার আঁচলের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকছে অনলি নয়শো টাকা, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর, আউটসাইড ডেলিভারি চার্জ থাকবে একশো তিরিশ এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো যার যে শাড়িটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন সব শাড়ি কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।